আসসালামু আলাইকুম। আজ আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, আমরা দেখতে পাচ্ছি এখানে যে অঙ্কটি আছে সমাধান করো, এক নম্বর একটা সমীকরণ আছে, দুই নম্বর আর একটা সমীকরণ আছে। তো এই দুটো সমীকরণ থেকে মূলত আমাদের এক্স এবং ওয়াই চলকের মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তার জন্য আমরা সমাধান এই কথাটা লিখবো, লেখার পরে দেওয়া আছে 1 এবং 2 নং সমীকরণ দুটো এইভাবে আমরা বসিয়ে নেব। এখন এই জায়গা থেকে আমরা মনে রাখবো যে এই দুটো সমীকরণ থেকে আমাদের এক্সটাকে কাটতে হবে, না হয় ওয়াইটাকে কাটতে হবে। একটা আমরা চলক কাটলে অপর চলকের মানটা আমরা পেয়ে যাব। তো আমরা এই ক্ষেত্রে মূলত ওয়াইটাকে কাটতে চাচ্ছি এবং এক্স চলকের মানটা আমরা প্রথম অবস্থায় নির্ণয় করতে চাচ্ছি। তো এর জন্য আমরা যে কাজটি করব, এক নং সমীকরণে যেটা ওয়াই এর সাথে আমাদের সহগ আছে বি আকারে বা বি আছে, এটা দ্বারা আমরা দুই নং সমীকরণকে গুণ করব এবং দুই নং সমীকরণে ওয়াই এর সাথে যেটা এ আছে সহগ আকারে, এই এ দ্বারা আমরা এক নং সমীকরণকে গুণ করব। তো এটার মূলত বিস্তার আলোচনা কিভাবে গুণ করে কাটাকাটি করতে হয় সেটা সম্পর্কে পূর্বের পাঠে আমরা বিস্তার আলোচনা অবশ্য করে এসেছি। তো যাই হোক, এখন আমরা এইভাবে কিভাবে এখান থেকে গুণ করে কাটাকাটি করা যায় সেটা আমরা একটু খেয়াল রাখি। যে এই ক্ষেত্রে আমরা লিখব যে এখন এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে বি দ্বারা গুণ করে ও যোগ করে পাই, এই কথাটা আমরা লিখব। এখন আমরা একটু খেয়াল করি, আমরা এখানে কেন যোগ করে পাই এই কথাটি লিখলাম। অবশ্যই এ সম্পর্কে পূর্বের পাঠে আলোচনা আছে। এখানে আমরা মনে রাখবো, আমরা যে চলকটাকে কাটতে চাচ্ছি তাদের আগে যদি ভিন্ন চিহ্ন থাকে, অর্থাৎ প্লাস মাইনাস আকারে যদি চিহ্ন থাকে, তাহলে আমরা লিখব যোগ করে। তো যাই হোক, এখন আমরা এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করি। তাহলে এক নং সমীকরণকে এ দ্বারা যদি গুণ করি তাহলে আমরা প্রথমে পাবো এ স্কোয়ার এক্স, অর্থাৎ এর সাথে যদি আমরা এ এক্সটাকে গুণ করি তাহলে আমরা পাবো এ স্কোয়ার এক্স। এরপর আমরা প্লাস দেব, এরপর আমরা যদি বি ওয়াই, এই বি ওয়াই এটার সাথে যদি এ দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো A B Y equal to, আমরা এ কে যদি এ দ্বারা গুণ করি তাহলে পাবো এ স্কোয়ার। তাহলে আমরা এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করে এই অবস্থাটা পেলাম। এখন আমরা দুই নং সমীকরণকে বি দ্বারা গুণ করব। তাহলে দুই নং সমীকরণে যেটা প্রথমে আছে বি এক্স, যেটাকে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো বি স্কোয়ার এক্স। এরপরে মাইনাস এ ওয়াই যেটা আছে এটাকে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে পাবো আমরা এ বি ওয়াই। এরপরে ইকুয়াল টু এই বিটাকে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা পাবো বি স্কোয়ার। এখন আমরা এখান থেকে এভাবে দাগ দিয়ে নেব নিচেই। এবার আমরা খেয়াল করি এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস এ বি ওয়াই আছে আর নিচে যেটা আছে মাইনাস এ বি ওয়াই, তাহলে এই দুটো কিন্তু আমাদের কেটে যাবে। তাহলে এখান থেকে আমাদের সর্বশেষ যেটা থাকবে উপরে যেটা আমরা এখানে পাচ্ছি এ স্কোয়ার এক্স, আর এই যে নিচে যেটা আছে আমাদের বি স্কোয়ার এক্স যেটা, এটার আগে কিছু চিহ্ন এখানে দেওয়া নেই, তার মানে এখানে কিছু না থাকলে আমাদের প্লাস আছে, সেই হিসেবে আমরা এখানে প্লাস দেব আর এখানে লিখবো আমরা বি স্কোয়ার এক্স লিখবো। এরপর আমরা ইকুয়াল যেটা আছে ইকুয়াল টু এটা আমরা দিয়ে নেব, আর এখান থেকে আমরা প্রথমে দেবো এ স্কোয়ার, এরপর আমরা প্লাস আকারে দেবো, আমাদের বির আগে কোনো চিহ্ন নেই তার মানে প্লাস আছে, প্লাস দিয়ে আমরা বি স্কোয়ার এটাকে আমরা এইভাবে দিয়ে নেব। এখন আমাদের মনে রাখতে হবে আমরা যেহেতু এই জায়গায় এক্স চলকের মানটা নির্ণয় করতে চাচ্ছি, এর জন্য এবার আমরা যে কাজটি করব এক্সটাকে আমরা কমন নিয়ে নেব। তাহলে আমরা এই জায়গাটায় পাবো A square plus B square equal to ডান পাশে আমরা A square plus B square এইভাবে দিয়ে নেব। এরপর আমরা এক্সটাকে রেখে দেব, দেওয়ার পর আমরা ঠিক ডান পাশে যেটা আছে A square plus B square এটা আমরা রাখবো, আর এর নিচেই আমরা একটু খেয়াল করি এর নিচেই কিন্তু আমরা এই যেটা আছে A square plus B square, বাম পাশে যেটা এক্স এর সাথে আমাদের যেটা গুণ আকারে আছে A square plus B square এটাকে আমরা এইভাবে নিচেই দিয়ে দেবো। আমরা জানি পাশাপাশি গুণ আকারে এক্স এর সাথে যেটা আছে পাশাপাশি গুণ আকারে থাকলে ডান পাশে গেলে কিন্তু আমাদের এটা ভাগ হয়ে যায়। তো এবার আমরা দেখতে পাচ্ছি উপরে আমরা পেলাম A square plus B square, আবার নিচেও আমরা কিন্তু পেলাম A square plus B square. তাহলে উপরে নিচে কাটাকাটি করলে কিন্তু আমরা যেটা পাবো এই ক্ষেত্রে এক্স এর মান 1 পাবো। তাহলে আমরা কিন্তু এই জায়গায় এক্স এর যে মান বা এখান থেকে এক্স চলকের যে মানটা সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এটার মান হলো আমাদের 1। তো যাই হোক, এখন আমরা যে কাজটি করব যে এক্স চলকের যেহেতু মান আমরা পেয়ে গেছি, আমাদের কাজ হলো এখন এই যে এক্স চলকের মান এটা আমরা হয় 1 নং সমীকরণ না হয় 2 নং সমীকরণ, যে কোনো একটা সমীকরণে যদি আমরা এক্স চলকের মানটাকে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা ওয়াই চলকের মান যেটা সেটা পেয়ে যাব। তো আমরা একটু খেয়াল রাখি যে এক্স চলকের মান যেটা বা এক্স এর মান এটা আমরা এখন 1 নং সমীকরণে বসাবো। তাহলে আমরা এইভাবে লিখতে পারবো যে এখন এক্স এর মান 1 নং সমীকরণে বসাই। তো এখানে প্রথমে আমরা সমীকরণটা এইভাবে দিয়ে নিতে পারবো ax plus by equal to a, 1 নং সমীকরণটা আমরা দিয়ে নিলাম। এবার আমরা যে কাজটি করব এক্স এর মান যেটা 1 এটা আমরা এখন বসিয়ে দেব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এর পাশে এইভাবে এক্স এর মানটাকে আমরা বসিয়ে দিলাম। এরপর আমরা এর সাথে 1টাকে যদি গুণ করি তাহলে আমরা এই পাবো, আর এখানে আমাদের by equal to a থাকবে। এখন যদি আমরা খেয়াল করি আমাদের কিন্তু এখান থেকে ওয়াই এর মান তৈরি করতে হবে, তাহলে আমরা লাগবো বি ওয়াই এটা রেখে দেবো, আর ডান পাশে এ যেটা এটা আছে, আর বাম পাশ থেকে এ যেটা আছে এটাকে আমরা ডান পাশে দেবো। আমরা জানি বাম থেকে ডান পাশে যদি আমাদের কোনো মান বা কোনো চলক যদি নিয়ে যাওয়া হয় বা কোনো সংখ্যা, তাহলে প্লাস থাকলে মাইনাস বা মাইনাস থাকলে প্লাস হয়, সেই হিসেবে আমরা এখানে দেবো মাইনাস, এখানে যেহেতু কিছু নেই মানে প্লাস আছে, এ পাশে যদি যাই তাহলে মাইনাস হবে এবং এ এটা বসিয়ে দিলাম। এখন আমরা বি ওয়াই রেখে দিলাম। এবার আমরা এ থেকে এটাকে মাইনাস করলে আমাদের 0 হয়ে যাবে। এখন আমরা বিটাকে ওয়াইটাকে রাখবো, যেহেতু আমরা ওয়াই এর মান তৈরি করতে চাচ্ছি বা নির্ণয় করতে চাচ্ছি। এবার আমরা এই জিরো রাখবো ডান পাশে রেখে আমরা বিটাকে ভাগ আকারে দিয়ে দেবো। তাহলে এই জায়গাটায় আমরা কিন্তু ওয়াই এর মান পেয়ে যাবো। আমরা শূন্য বা জিরো যেটা আছে এটাকে যদি বি দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের ফলাফল আসবে জিরো।